হঠাৎ বাংলাদেশের কৃষ্ণ ভক্তরা কেন কপালের তিলক মুছে জপমালা ও ধুতি ত্যাগ করার সিদ্ধান্ত নিল? তবে কি তারা ত্যাগ করতে চলেছেন এবার ভগবান শ্রীকৃষ্ণকেও? কিন্তু তড়িঘড়ি কেন ইসকনের কৃষ্ণ ভক্তদের এমন সিদ্ধান্ত? তবে কি ইসকনের চিন্ময় প্রভুর মুক্তিতে এ কোনো নতুন কৌশল? দেখুন কৃষ্ণ ভক্তদের সেই বড় সড় সিদ্ধান্ত। হ্যাঁ, এবার আর ইসকনের কৃষ্ণ ভক্তদের দেখা যাবে না কপালে তিলক ও গেরুয়া বসন পরে জপমালায় জপ করতে। কারণ সম্প্রতি বাংলাদেশের এই পরিস্থিতির কারণেই এবার ইসকনের ভক্তরা সিদ্ধান্ত নিয়েছে কপালে তিলক মুছে জপমালা ও গেরুয়া বসন ত্যাগ করার। তবে কি ধর্ম রক্ষার্থেই এমন কৌশল, নাকি ইসকনের কৃষ্ণ ভক্তদের রক্ষা করতে কপালে তিলক, জপমালা ও গেরুয়া বসন ত্যাগ করার সিদ্ধান্ত? দেখুন সেই ঘটনা। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবা মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন যুদ্ধক্ষেত্রে বীরের মতন লড়াই করার ক্ষমতা, ঠিক তখন বাংলাদেশের বুকে এই ভয়াবহ পরিস্থিতিতে কেন হঠাৎ ইসকনের ভক্তদের কপালের তিলক মুছে জপমালা আর গেরুয়া বসন ত্যাগ করার নিদান দিলেন খোদ ইসকনের কলকাতা শাখা? আর এই মুহূর্তে কৃষ্ণ ভক্তদের এসব ত্যাগ করার সিদ্ধান্ত প্রসঙ্গে জানা গিয়েছে, বাংলাদেশে ইসকনের চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিনা অপরাধে জেলে বন্দি রেখে বাংলাদেশের সনাতনীদের ওপর করা হচ্ছে একের পর এক অত্যাচার, যেখানে হিন্দু ধর্মের কোনো মন্দিরকেও রেহাই দেওয়া হচ্ছে না, রেহাই দেওয়া হচ্ছে না কোনো কৃষ্ণ ভক্তকেও। কার্যত বলা যেতেই পারে কপালে তিলক আর পরনে ধুতি দেখলেই তাদের ওপর করা হচ্ছে অত্যাচার। তবে আজ বাংলাদেশের বুকে এই ঘটনা থেকে সনাতনী কৃষ্ণ ভক্তদের রক্ষা করতে খোদ ইসকনের কলকাতা শাখা প্রতিটি ইসকন ভক্তকেই দিয়েছে এমন পরামর্শ, যেখানে এই অত্যাচার এড়াতে প্রতিটি কৃষ্ণ ভক্তকেই কপাল থেকে তিলক মুছে ফেলতে বলা হয়েছে। এমনকি কেউ যেন এই মুহূর্তে বাংলাদেশের রাস্তায় ধুতি বা গেরুয়া বসন পরে না বেরোয়, যেন কোনোভাবেই তাদেরকে কৃষ্ণ ভক্ত মনে না হয়। আবার প্রয়োজন পড়লে কৃষ্ণ ভক্তদের জপের মালা ত্যাগ করতেও বলা হয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, এটা করেই কি মিলবে সনাতনীদের স্বাধীনতা, নাকি এমনভাবেই দিনের পর দিন ধরে হিন্দু ধর্মের দেবদেবী থেকে শুরু করে প্রতিটি হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ওপর আঘাত হানবে এমন অশুভ শক্তি? তবে একদিন যখন মুরলীধর কৃষ্ণ তার সাধের বাঁশিটি ছেড়ে হাতে তুলে নিয়েছিলেন সুদর্শন চক্র, তখন কৃষ্ণ ভক্তরা কেন তাদের কপালের তিলক ও গেরুয়া বসন ত্যাগ করে পিছু হটবে এই অশুভ শক্তির ভয়ে? তাই এবার সময় এসেছে সনাতনীদের ক্ষমতা আর কৃষ্ণ ভক্তের জোর সকলকে দেখিয়ে দেওয়ার জন্য। সেখানে নিজেদের রক্ষার তাগিদে বাংলাদেশের কৃষ্ণ ভক্তদের দেওয়া এমন পরামর্শ কতটা যুক্তিযুক্ত? তবে ইসকন কর্তার মতে সন্ন্যাসী হিসাবে যেন আলাদা করে বাংলাদেশে কাউকে চেনা না যায় এমন পদক্ষেপ করতে হবে। ধর্মীয় পরিচয় একেবারে গোপন রাখতে হবে, কারণ নিজেদেরকে রক্ষা করাই এই মুহূর্তের সবচেয়ে বড় জরুরি। তবে বাংলাদেশি হিন্দুদের অবস্থা দ্রৌপদীর মতন হয়ে গিয়েছে বলেও দাবি করেন রাধারমন দাস। ইসকন কলকাতার সহসভাপতি এবং মুখপাত্র দাবি করেছেন, দ্রৌপদীর বস্ত্রহরণের সময় কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেননি তাকে, তাই তিনি ভগবান কৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন, তাকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর হিন্দুদের ওপর যখন বাংলাদেশের এই নিপীড়ন চলছে, তখন বারবার আবেদন করা সত্ত্বেও কেউ সহায়তা করছেন না। তাই দ্রৌপদীদের মতে তারাও শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছেন। উল্লেখ্য, মহাভারতে দ্রৌপদীকে নিয়ে একটা কাহিনী রয়েছে। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়েছিল তখন উনি স্বামীর দিকে তাকিয়েছিলেন এবং বলেছিলেন যে আমায় সাহায্য করো ভীম, আমায় সাহায্য করো অর্জুন। কিন্তু তারা নিজেদের মাথা নিচু করে নেন, বাকিদের থেকেও সাহায্যের আর্তি জানিয়েছিলেন, কিন্তু কেউ তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। বাংলাদেশের সনাতনী প্রতিবাদী সাধু চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারি ইস্যুতে নিজেদের অবস্থান কিছুটা হলেও বদলেছে বাংলাদেশ ইসকন কর্তৃপক্ষ। গ্রেপ্তার হওয়া প্রতিবাদী সাধুর সঙ্গে সংগঠনের কোনো সম্পর্ক নেই বলেও জানালেন সংখ্যালঘু হিন্দুদের স্বার্থ রক্ষার বিষয়ে তার আন্দোলনকে সমর্থন করা হচ্ছে বলে জানিয়েছেন ইসকন কর্তৃপক্ষ। ইসকনের বিবৃতিতে বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণের অধিকার বাংলাদেশে হিন্দুদের এবং তাদের ধর্মীয় স্থানগুলির রক্ষা করার জন্য তার প্রচেষ্টাকে সমর্থন করছে ইসকন। তার থেকে দূরত্ব তৈরি করা হয়নি। আমরা শুধু একটা জিনিস স্পষ্ট করে দিয়েছি যে তিনি ইসকনের সদস্য নন, বাংলাদেশের ইসকনের প্রতিনিধিত্ব তিনি করছেন না। গত কয়েক মাসে এই কথা একাধিকবার আমরা বলেছি। তাই বাংলাদেশের প্রতিটি কৃষ্ণ ভক্তকে নিজেদের রক্ষার তাগিদে ইসকন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের এই পরিস্থিতিতে কৃষ্ণ ভক্তের কপালের তিলক মুছে জপমালা আর পরনে ধুতি ত্যাগ করার। এমনকি কোনো ভক্তের যদি মস্তক মুন্ডন থাকে তাহলে সেটিকেও ঢেকে রাখতে বলা হয়েছে, যেন কোনোভাবেই মনে না হয় আপনি একজন কৃষ্ণ ভক্ত। তবে এবার প্রশ্ন হলো, কেন ইসকনের ওপর এমন রাগ বাংলাদেশের? দিনের পর দিন ধরে কি এমন করে এই ইসকন? আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness হল গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি ধর্মীয় প্রতিষ্ঠান। 1966 সালে নিউ ইয়র্ক শহরে অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটির প্রতিষ্ঠা করেন। ইসকনের মূল ধর্মবিশ্বাসটি শ্রীমদ্ভগবদ্গীতা, ভগবদ্গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপকভাবে পরিচিত। এর ভক্তরা দুগ্ধ, শাকাহারে বিশ্বাস করে এবং প্রাথমিকভাবে ভক্তিযোগ প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়। এই আন্দোলনের অনুসারীরা, যাদের ভক্ত নামে ডাকা হয়, তাদের চিন্তা ও কর্ম কৃষ্ণের প্রতি নিবেদন করা হয়। কৃষ্ণকে তারা স্বয়ং সর্বোচ্চ ব্যক্তিত্ব হিসেবে সম্মান প্রদর্শন করে। এই আন্দোলন ভারতে সবচাইতে দ্রুত বৃদ্ধি লাভ করে এবং সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া এবং পূর্ব ইউরোপের অন্যান্য প্রাক্তন সোভিয়েত সংশ্লিষ্ট দেশগুলোতেও এর প্রসার ব্যাপকভাবে। মূলত চৈতন্য চরিতামৃতে কথিত রয়েছে, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আর মহাপ্রভুর দেখা এই স্বপ্নকে বাস্তবের রূপ দিয়েছে শ্রীল প্রভুপাদ প্রতিষ্ঠিত এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অর্থাৎ ইসকন। আজ সমগ্র পৃথিবী জুড়েই এই ইসকন মধুমাখা কৃষ্ণ নামের দ্বারা তাদের জাল বিস্তার করেছে। বর্তমানে তাদের ভক্ত সংখ্যাও গোটা পৃথিবী জুড়ে কোটি কোটি। আর যেখানে সর্বধর্মের মানুষ এই আন্দোলনের ছাতার তলায় এসে একযোগেই কৃষ্ণ নাম প্রচার করছেন। কারণ এই ইসকন এমন একটি সংগঠন যে সংগঠনে সনাতন ধর্মের দীক্ষিত হতে পারেন সকলেই। আর এটি হলো বাংলাদেশের কাছে প্রধান উৎকণ্ঠা, কারণ এই বাংলাদেশের সংখ্যালঘু সনাতনীদের পাশে এসে দাঁড়িয়েছে এই ইসকন, যেখানে বাংলাদেশের প্রতিটি প্রান্তেই আজ গড়ে উঠেছে ইসকনের বহু কৃষ্ণ মন্দির। আর এটিকে বিনষ্ট করাই হলো বাংলাদেশের প্রধান কাজ। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতিতে সেখানের প্রতিটি কৃষ্ণ ভক্তকে জপমালা খুলে কপালের তিলক মুছে পরনে ধুতি ত্যাগ করার এই সিদ্ধান্ত সত্যিই এক অভিনব পন্থা। তবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখনই এই বিশ্ব সংসারে ধর্মের গ্লানি দেখা দেবে তখনই অভ্যুত্থান ঘটবে ভগবানের। আর ঠিক সেই মতোই যেন কলিযুগের কৃষ্ণ অর্থাৎ ইসকনের এই চিন্ময় কৃষ্ণ প্রভুর অভ্যুত্থান ঘটে। আজ ব্রহ্মচারী ভক্ত অর্থাৎ চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তির দাবিতে যখন গোটা পৃথিবী সোচ্চার, তখন এটি আবারও প্রমাণ করে দেয় যে সদা সত্যের প্রতিষ্ঠা করতেই আজ যেন বাংলাদেশে এই পরিস্থিতির শিকার। কিন্তু এই কলিযুগে এসে বাংলাদেশের বুকে এমন ঘটনা সত্যি আরও একবার প্রমাণ করে দিল দ্বাপরের কৃষ্ণ বলে কেউ একজন রয়েছেন। না হলে হাজার হাজার বছর আগের তার মুখ দিয়ে বেরোনো এই কথা আজ কিভাবে ভুলে যেতে পারে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুখ দিয়ে। তাই ইসকনের এই ঘটনা সকল কৃষ্ণ ভক্তদের জানিয়ে দিতে আসুন আজকের এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। হে পার্থ সারথী, বাজাও বাজাও তুমি পাঞ্চজন্য শঙ্খ। জয় শ্রীকৃষ্ণ, সত্যমেব জয়তে। আমাদের এই চ্যানেলটি সবসময় সুপ্রাচীন সনাতন শাস্ত্র, নানান হিন্দু পৌরাণিক কাহিনী, হিন্দু ধর্মের দেবদেবীদের নানান অজানা রহস্য, বিভিন্ন অলৌকিক কাহিনী, জ্যোতিষশাস্ত্র ও দেশ বিদেশের নানান গল্পকথা ও সনাতন ধর্মের প্রচারক হিসেবে গণ্য। কোনো রকম বিভ্রান্তিমূলক প্রচারে আমরা বিশ্বাসী নই। তাই আসুন, সনাতন ধর্মকে গোটা বিশ্বের দরবারে আরও একবার প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আমাদের চ্যানেল শিবের বাড়িতে জগন্নাথকে সাবস্ক্রাইব করে আমাদের সমস্ত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে এক্ষুনি প্রেস করুন। আর শিবের বাড়িতে জগন্নাথকে বেশি বেশি করে ছড়িয়ে দিন সকলের মাঝে। জয় হোক পবিত্র সনাতন ধর্মের।